এসসি তালিকা থেকে বাদ দেওয়ার প্রতিবাদে যোগ দিন। স্বাধীনতার দীর্ঘ আটাত্তর বছর ধরে কুর্মী জাতিকে সস্তার ভোট পণ্য হিসাবে ব্যবহার করা হচ্ছে কেন? কেন্দ্র রাজ্য উভয় সরকার জবাব দাও। বহুল চর্চিত কুর্মী জাতির ন্যায়সঙ্গত সাংবিধানিক হক অধিকার থেকে বঞ্চিত করে রাখা হয়েছে কেন? কেন্দ্র রাজ্য উভয় সরকার জবাব দাও। উনিশশো পঞ্চাশ সালের ছয় সেপ্টেম্বর কুর্মী জাতিকে কোন নোটিফিকেশন ছাড়াই এসটি তালিকা থেকে বাদ দেওয়ার প্রতিবাদে আজকে কালা দিবসে দলে দলে যোগ দিন। স্বাধীনতার দীর্ঘ আটাত্তর বছর ধরে কুর্মী জাতিকে সস্তার ভোট পণ্য হিসাবে ব্যবহার করা হচ্ছে কেন? কেন্দ্র রাজ্য উভয় সরকার জবাব দাও। জয় গুরু, জয় গুরু, আদিবাসী কর্মী সমাজ জিন্দাবাদ। আদিবাসী কর্মী সমাজ জিন্দাবাদ। উনিশশো পঞ্চাশ সালের ছয় সেপ্টেম্বর কুর্মী জাতিকে কোন নোটিফিকেশন ছাড়াই এসটি তালিকা থেকে বাদ দেওয়ার প্রতিবাদে আজকের কালো দিবসে দলে দলে যোগ দিন। স্বাধীনতার দীর্ঘ আটাত্তর বছর ধরে কুর্মী জাতিকে সস্তার ভোট পণ্য হিসাবে ব্যবহার করা হচ্ছে কেন? কেন্দ্র রাজ্য উভয় সরকার জবাব দাও। বহুল চর্চিত কুর্মী জাতির ন্যায়সঙ্গত সাংবিধানিক হক অধিকার থেকে বঞ্চিত প্রতিবাদে আজকের কালো দিবসে দলে দলে যোগ দিন। স্বাধীনতার দীর্ঘ আটাত্তর বছর ধরে কুর্মী জাতিকে সস্তার ভোট পণ্য হিসাবে ব্যবহার করা হচ্ছে কেন? কেন্দ্র রাজ্য উভয় সরকার জবাব দাও। বহুল চর্চিত কুর্মী জাতির ন্যায়সঙ্গত সাংবিধানিক হক অধিকার থেকে বঞ্চিত করে রাখা হয়েছে কেন? কেন্দ্র রাজ্য উভয় সরকার জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
গরম
জয় গরম।
কোন নোটিফিকেশন ছাড়াই এসটি তালিকা থেকে বাদ দেওয়ার পর কালো দিবসে দলে দলে যোগ দিন। কুর্মী জাতির ন্যায়সঙ্গত সাংবিধানিক হক অধিকার থেকে বঞ্চিত করে রাখা হয়েছে কেন? কেন্দ্র রাজ্য সরকার জবাব দাও। কুর্মী জাতিকে উনিশশো পঞ্চাশ সালের ছয় সেপ্টেম্বর কুর্মী জাতিকে কোনো নোটিফিকেশন ছাড়াই এসটি তালিকা থেকে বাদ দেওয়ার প্রতিবাদে আজকের কালা দিবস পালন করুন।
পালন করুন, পালন করুন।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
আজকের কালা দিবস পালন সারা পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের টোটেমিক কুর্মী জনজাতি যেখানে বসবাস রয়েছে, এই টোটেমিক কুর্মী জনজাতি তাদের যে সাংবিধানিক অধিকার, সেই সাংবিধানিক ন্যায়সঙ্গত অধিকারটা উনিশশো পঞ্চাশ সালের ছয়ই সেপ্টেম্বর যে শিডিউল ট্রাইব লিস্ট প্রকাশিত হয়েছিল, সেই শিডিউল ট্রাইব লিস্টে তারা থাকার সত্ত্বেও আজকে তারা সেখান থেকে বঞ্চিত। এই বঞ্চনার প্রতিবাদেই আজকে কালা দিবস পালন।
আমরা যা দেখেছি ট্রাইবেল লিস্ট, সেই লিস্টে আমরা উনিশশো পঞ্চাশ সাল পর্যন্ত, একত্রিশ সাল পর্যন্ত আমরা ছিলাম। আমরা জানতে পারছি উনিশশো পঞ্চাশ সালের ছয়ই সেপ্টেম্বর আজকের দিনে জওহরলাল নেহরুর মন্ত্রিসভায়, মনোনীত মন্ত্রিসভায় যে কুর্মী জাতি এসটি তালিকা থেকে বাদ পড়েছে, সেই দিন থেকে আজকে এই দিনটাকে আমরা কুর্মীর জাতি যেখানে যেখানে আছে ভারতবর্ষে, আর দিল্লিতেও হচ্ছে, আসামে হচ্ছে, ঝাড়খণ্ড, উড়িষ্যায়, যেখানে কুর্মী জনজাতির বাস, সেখানে আজকে দিনটাকে আমরা কালো দিবস হিসেবে পালন করে থাকি। কালা দিবস পালন করে আজকের দিনে অলিখিতভাবে, অজ্ঞাতভাবে কুর্মী জাতিকে বাদ দেওয়া হয়েছে, যার কোনো লিখিত প্রমাণ আমাদের কাছে প্রুফ এখন পর্যন্ত আমরা পাইনি, ভারত সরকারের কাছে নেই। যার জন্য দিনটাকে আমরা কালো দিবস হিসেবে পালন করে আসছি। আর কালা দিবস বলতে এই দিনটা ভারতবর্ষে স্বাধীন হলেও কুর্মী জাতি তার যে স্বাধীনতা ব্রিটিশ পিরিয়ডে যে পরাধীন ছিল, আজও সে জাতিসত্তার হিসাবে জাতির যেটা একটা পরিচিতি, সেই পরিচিতিটা, আত্মপরিচিতিটা, আইডেন্টিটি বলছে, সেটা আমরা পাইনি। তাই আমরা এই দিনটাকে কালা দিবস হিসেবে, অর্থাৎ আমরা এখনো এখানে সংবিধানের যদিও গণতন্ত্রের অধিকার পেয়েছি, জাতি হিসেবে প্রতিষ্ঠিত পাইনি, অন্ধকার জগতে আছি। তাই এই দিনটাকে আমরা কালা, অর্থাৎ যে কালা যে কানুন কানুন সেই কানুন থেকে আমাদেরকে কায়দা করে বাদ দেওয়া হয়েছে। এটাই আমরা জন্য একে অন্ধকারময় আমরা মনে করি যে আমরা এখানে থেকেও আমরা জাতি হিসাবে প্রতিষ্ঠিত হতে পারিনি এখন।